লাটাই আনমনে হাঁটছিল। রাস্তার পাশে তোবড়ানো বাটি নিয়ে বসা এক ভিখিরি বলল, দুটো টাকা দেন না বাবু, মুড়ি কিনে খাবো। লাটাইয়ের এমনিতেই চাকরি বাকরি নেই, কাঠ বেকার, তবু সে 2 টাকার বদলে 5 টাকা দিল। বলল, এই নাও, 5 টাকাই দিলাম, ভগবানের কাছে আমার জন্যে একটু প্রার্থনা করে দাও প্লিজ। ভিখিরি বেজায় খুশি হয়ে বলল, সে আর বলতে, তা আপনি এখন কি কাজ করেন বাবু? লাটাই কষ্টের হাসি হেসে যেন নিজেকেই ব্যঙ্গ করে বলল, আমি এখন বেকার কোম্পানির ম্যানেজার। এবার ভিখিরি চোখ বন্ধ করে জোর হাতে ভগবানের উদ্দেশ্যে বলল, হে ঠাকুর, এই বাবুকে ম্যানেজার থেকে বেকার কোম্পানির মালিক করে দাও প্লিজ।